নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিরামিষ দুপুরে খাওয়ার জন্য একটা দুর্দান্ত স্বাদের সহজ এবং স্বাস্থ্যকর লাউয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা কচি লাউ নিয়েছি। এই ধরনের কচি লাউ দিয়েই এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। লাউটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। লাউটাকে কাটা হয়ে গেলে খোসা ছাড়িয়ে বড় বড় করে ডুমো ডুমো সাইজের কেটে নেব, কারণ লাউটা একদম কচি তো, রান্না করতে করতেই একদম গলে যাবে। একদম হালকা পাতলা এইরকম একটা লাউয়ের পদ দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা আমার অনুরোধ রইল। একদম সহজ একটা রেসিপি, অথচ ঘরোয়া একদম মশলা দিয়ে খুব সহজেই তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই লাউটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। লাউটাকে সুন্দর করে কাটা হয়ে গেলে তারপর আমি চলে আসছি পরের স্টেপে। এই লাউয়ের রেসিপিতে আপনারা চাইলে আলু যোগ করতে পারেন। আমি আজকে আলু ছাড়াই রান্নাটা করব। যদি আলু দিয়ে করেন তাহলে আলুটা প্রথমে একটু তেলের মধ্যে ভেজে তুলে নেবেন, তারপর বাকি প্রসেসটা সেম হবে। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে আর হাফ চামচ পরিমাণ মৌরি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপর একদম লো হিটে নাড়াচাড়া করে যতক্ষণ না এর থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে ততক্ষণ ভেজে নেব। দেখুন আমি কড়াই থেকে তুলে নিয়েছি, ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তার সাথে অ্যাড করে দিলাম সামান্য একটু হিং। আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা প্রায় দেড় চামচ মতো আমি এখানে অ্যাড করে দিলাম। আর কিছুটা পেস্ট আমি মিক্সিং জারে রেখে দিয়েছি, পরের ওটা আমার কাজে লাগবে। তো চলুন দেখে নিই। এরপর এখানে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে অ্যাড করে এখানে বেসিক কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে কষিয়ে নেব। চাপা দিয়ে মশলাটা যতক্ষণ না কষে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দেখুন টমেটোগুলো সুন্দরভাবে এই সময় গলে গেছে। এরপর কেটে রাখা লাউটা আমি এখানে অ্যাড করে দেব। লাউটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চাপা দিয়ে দিয়ে লাউটা আমি রান্না করে নেব।
এই সময় কোনো প্রকার জল অ্যাড করার প্রয়োজন নেই। লাউ থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেই জলেই কিন্তু লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিট। এদিকে চলুন আমি একটা পাত্রের মধ্যে দেখুন মটর ডাল ভিজিয়ে রেখেছি। মটর ডালটা প্রায় দু ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। এরকমভাবে চিপে দেখলেই বুঝতে পারবেন যখন দুভাগ হয়ে যাবে খুব সহজে, তখন ওটা পেস্ট করে নেব আমরা। মটর ডালটা ওই মিক্সিং জারেই আমি পেস্ট করে নিচ্ছি। এখানে আমি সামান্য আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা রেখে দিয়েছিলাম যাতে আমি ডালটা এখানে বেটে নিতে পারি। সামান্য একটু জল দিয়ে প্রায় দু চামচের মতো এখানে জল অ্যাড করলাম। জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব বেশি মিহি করব না, একটু রাফলি রাখবো, তাহলে কিন্তু ডালগুলো একটু মুখে পড়লে খেতে ভালো লাগবে। সেই পেস্টের মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটু কালো জিরে। সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এর সাথে আমি অ্যাড করে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, তাহলে বড়াগুলো খেতে খুব ভালো লাগবে। লঙ্কা গুঁড়োটা অ্যাড করে আরও আমি দু থেকে তিন মিনিট ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি বড়াগুলো একে একে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো একটু ছোট ছোট সাইজের দেবেন, কারণ এই বড়াগুলো আমি যখন ঝোলে অ্যাড করব তখন কিন্তু এগুলো ফুলে ফেপে জাস্ট ডবল হয়ে যাবে। বড়াগুলো ফাঁকা ফাঁকা করে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে একদম সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু এই মটর ডালের বড়াতে অ্যাবজর্ব করে না। বড়াগুলো ভাজা হয়ে গেলে দেখবেন বেশ কিছুটা পরিমাণ তেল কিন্তু এই ফ্রাইং প্যানের মধ্যে রয়েই যাবে। বড়াগুলো উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই বড়াগুলো প্লেন ডাল ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে, একবার ট্রাই করে দেখবেন। আমি বেশ কিছু পরিমাণ বড়া রেখে দেবো ডাল ভাতের সাথে খেতে, আর বাকিটা আমি তরকারিতে অ্যাড করব। বড়াগুলো ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে সমস্ত বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নিয়ে দেখুন ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল বেঁচে গেছে। বললাম না এই বড়াগুলোতে খুব বেশি তেলটা অ্যাবজর্ব করে না। দেখুন কতটা পরিমাণে তেল রয়েছে, আর বড়াগুলোর কালার দেখুন কি সুন্দর হয়েছে, কতটা তেল দেখুন রয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। লাউটা আমাদের এখানে মোটামুটি এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। লাউ থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখুন। লাউটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করে দেব কালো জিরে, মৌরি আর তেজপাতা দিয়ে ড্রাই রোস্ট করে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করে দেব। এই মশলাটা অ্যাড করলে এই নিরামিষ এই লাউয়ের রেসিপিতে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। এই রকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। নিরামিষের দুপুরে এই ধরনের হালকা পাতলা লাউয়ের রান্না খেতে বেশ ভালো লাগবে। মশলাটা অ্যাড করে আমি এখানে সামান্য একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জল অ্যাড করলাম, তাতে লাউটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটা সেদ্ধও হয়ে যাবে। আর এখানে আমি বড়াগুলো অ্যাড করব, তাই এখানে বেশ কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। দেখুন এই রকম পরিমাণ জল দিয়ে দিতে হবে, এটা কিন্তু বড়াগুলো অ্যাবজর্ব করে নেবে। এরপর জলটা ফুটে গেলেই আমরা এখানে বড়াগুলো অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে এই পর্যায়ে মিশিয়ে নেব, কারণ এরপর কিন্তু বড়াগুলো আর নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। খুব বেশি নয়, দু থেকে তিন মিনিট চাপা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নেব। বড়াগুলো একদম নরম তুলোর মতো হয়ে যাবে, আর কিন্তু বেশি নাড়াচাড়া করা চলবে না। উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু ধনে পাতা। হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে রেখে দেব দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে। তারপর গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে এই রকম লাউয়ের রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এটা কেমন হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। লাইক বাটনটা ক্লিক করলে হাইপ অপশানটা এলে প্লিজ আমার চ্যানেলটাকে হাইপ করে দেবেন, এটা আমার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।